জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, মাদক দ্রব্য শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, তাই মাদক থেকে দূরে থাকুন। আজকে আলোচনা করছি মা সীতার অনুতাপ। অশোক বনে মা সীতা যখন হনুমানের সঙ্গে দীর্ঘক্ষণ ধরে কথোপকথন করলেন, মা সীতার বিশ্বাস হয়ে গেল যে হনুমান সত্যি সত্যি এই প্রভুর দাস, রামচন্দ্রের সেবক এবং প্রভু রামচন্দ্রের পরম ভক্ত এই হনুমান। তখন হনুমানকে মা সীতা বলেছিলেন, তাহলে প্রভু আমার কাছে আসতে এত দেরি কেন করছেন? লক্ষ্মণ ঠাকুর কেমন আছেন এবং তিনি কেন আমার কাছে আসছেন না? হনুমান বলেছিলেন, মা গো, তোমাকে হরণ করে নিয়ে আসার পর থেকে প্রভু বনে বনে সন্ধান করে চলেছেন। অবশেষে সুগ্রীবের সঙ্গে মিত্রতা পাতিয়ে এই বানর সৈন্য দল দিয়ে চারিদিকে তোমার অনুসন্ধান চলছে, আর এই আমিই তোমাকে দর্শন পেয়েছি। এরপরে আমি গিয়ে প্রভুকে সংবাদ দেওয়ার পরে উনি অবশ্যই আসবেন। এমন সময় এমন সময় সীতা যেন খুব করুণ সুরে হনুমানকে বলল, হনুমান, আমি ভুল করেছি, আমি অপরাধ করেছি। লক্ষ্মণের কাছে গিয়ে তুমি আমার হয়ে ক্ষমা ভিক্ষা করো, কারণ সেদিন যদি আমি লক্ষ্মণের কথাকে অমান্য না করে লক্ষ্মণের দেওয়া গণ্ডি যদি আমি পার হয়ে না যেতাম, তাহলে হয়তো আমার এমন যন্ত্রণা, এত দুঃখ কষ্ট, এত দুর্বিষহ জীবন আমাকে কাটাতে হতো না। সেদিন আমি কটু কথা বলেছিলাম, আমার সেই কটু কথা শ্রবণ করে লক্ষ্মণ আর ধৈর্য ধরতে পারলেন না। তখন উনি তবুও আমার জন্য শেষ রক্ষা একটি গণ্ডি কেটে দিয়ে গিয়েছিলেন। আমি সেই শেষ কথাটিও লক্ষ্মণের রক্ষা করতে পারিনি।
লক্ষণ গণ্ডি পার হয়ে আমি যখন ভিক্ষা দিতে গেলাম, তখন আমার ভাবা উচিত ছিল লক্ষণ আমার ভালোর জন্য, আমার মঙ্গলের জন্য, আমার কল্যাণের জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু আমি তার কোনো কথাই যেন গুরুত্ব দিলাম না। তাই আজ আমার এত বড় দুর্দশায় পড়তে হলো। হনুমান, এখন হয়তো আমার করার কিছু নেই। ভুল যখন আমি করেই ফেলেছি, দোষ যখন আমার হয়েই গেছে, আমি যখন অপরাধী, তখন আমার অপরাধের সাজা আমাকে ভোগ করতেই হবে। আমার প্রারব্ধ কর্মের ফল আমি তো আর কখনো এড়িয়ে যেতে পারি না। তবে প্রভুকে এবং লক্ষ্মণকে আমার সব কথাই তুমি খুলে বলে দিও, আর যত তাড়াতাড়ি সম্ভব যেন প্রভু আমার কাছে এসে আমাকে অশোক বন থেকে মুক্ত করে নিয়ে যান। হনুমান বললেন, মা গো, আমি যে বড়ই ক্ষুধার্ত, আর আমি এত তাড়াতাড়ি এই লঙ্কা পরিত্যাগ করে যাব না, আরও আমার এক দুটো কাজ রয়েছে মা। এই বলে হনুমান বললেন, মা, আমি এই বনের কিছু ফল খেতে পারি? মা সীতা বললেন, যদি সত্যি সত্যি তুমি ক্ষুধার্ত হয়ে থাকো, তাহলে তুমি ফল হয়তো এক দুটা খেতেই পারো। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, মা সীতার অনুতাপ থেকে কি শিক্ষা নেবেন, কি উপলব্ধি করবেন, ভালো করে ভেবে দেখুন। আজ দীর্ঘদিন পরে মা সীতা লক্ষ্মণের কথাকে যে অমান্য করেছেন, সেই মারীচ রূপী মায়ামৃগের চিৎকারে লক্ষ্মণ যখন কোনোভাবে যেতে চাইছিলেন না, মা সীতা বারে বারে বিরক্ত করে নানা প্রকার কথা বলে, শেষমেশ অশ্লীল কটু কথা বলে লক্ষ্মণকে সেখান থেকে যেতে বাধ্য করেছিলেন। তারপরেই যে মা সীতার এত বড় যন্ত্রণা, এত বড় দুঃখ এসে উপস্থিত হয়েছিল, শুধু চোখের জল আর চোখের জল নিয়ে আজ বহুদিন কেটে গেল মা সীতার। আজকে মা সীতা অনুতপ্ত হৃদয়ে হনুমানকে নিবেদন করছেন প্রভুর কাছে সব কথা বলার জন্য। হনুমানের কাছে নিবেদন রাখছে মা সীতা যে তুমি আমার হয়ে লক্ষ্মণের কাছে ক্ষমা ভিক্ষা করবে। লক্ষ্মণের সামনে পেলে আমিও হয়তো সে কথা লক্ষ্মণের কাছে বলতে পারি। দেখুন, চলার পথে এই ধরনের ভুল হয়তো আমরা সকলেই করে ফেলি। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যে কোনো কাজ করার আগেই ভাবনা চিন্তা করে করা ভালো। কাজটি করার পরে ভেবে খুব একটা লাভ হয় না। এই শিক্ষাটি নেওয়ার জন্যই সীতার অনুতাপ এই অংশটি রামায়ণে আলোচিত হয়েছে। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।